Hello and welcome to Happy Life with Us. আজকে হচ্ছে সেই দিন যেদিন রেমাল আসার কথা ছিল। তো দেখো সকাল থেকে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে এখানে, যদিও ঝড় হয়নি। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, চতুর্দিক একদম মানে জল জমে এক এক কাণ্ড। তো আজকে লাঞ্চে হবে খিচুড়ি, আর খিচুড়ি বসাতে গিয়ে দেখি মুগের ডাল নেই, ওই জন্য দেবাশিস এখন এই ঝড় বৃষ্টির মধ্যে দোকানে যাচ্ছে ডাল কিনে আনতে।
চলো আছো কেমন? হ্যাঁ, ডাল দাও।
তো এই হলো ঝড়ে ভিআইপি রোডের অবস্থা। এখানেও দেখো প্রচুর জল ফল দাঁড়িয়ে গেছে, আর খুবই খারাপ অবস্থা। এতটা খারাপ অবস্থা বাইরে জানলে আর দেবাশিসকে পাঠাতাম না কিছু আনার জন্য, যা ঘরে ছিল তাই দিয়েই কিছু একটা করে দিতাম, কিন্তু না বুঝতে পারিনি এতটা জল বাইরে। তো আমি এখন রান্নাঘরে চলে এসেছি আর খিচুড়ির আয়োজন করছি। আজকে আমার সকাল সকাল স্নান করা হয়ে গেছে, আর যা যা ঘরের বাকি কাজ ছিল সেগুলোও হয়ে গেছে করা। আমার জেনারেলি রোজ দিন রান্না বান্না করে তারপরে স্নান করতে যাই, কিন্তু এখন কি বলতো গুনগুনের সঙ্গে কিছুটা আমাকে অ্যাডজাস্ট করতে হয়। ওর যেরকম আর কি ঘুম থেকে ওঠা এ থাকে তার উপর ডিপেন্ড করে আমার অনেক কিছু চেঞ্জ হয়। তো আজকে যেমন সব কিছু হয়ে গেছে, তার মধ্যে আমাদের যিনি ডোমেস্টিক হেল্পের মাসি আছেন উনি আসেননি আজকে, তো সেই জন্য আরও তাড়াতাড়ি ঘরের কাজকর্ম আমি সেরে নিয়েছি যতক্ষণ ওই দেবাশিস দোকান বাজার করতে গিয়েছিল আর কি। আর এদিকে কিন্তু গুনগুনেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, ও এখন ঘুমোচ্ছে। তো এদিকে খিচুড়িটা হতে হতে আমি একদিকে অল্প একটু পাঁপড় ভেজে নিলাম, পাঁপড় একদম অল্পই ছিল ঘরে, আর তার সঙ্গে একটুখানি ডিমের অমলেট বানিয়ে নিলাম। আর এইসব করে উঠে দেবাশিসকে দিয়ে একটা তরমুজ কাটাচ্ছিলাম আমি, আর তার মধ্যেই আবার গুনগুন ঘুম থেকে উঠে পড়লো।
খিচুড়ি ফুটছে ওখানে, খিচুড়ি ফুটতে থাকুক, ততক্ষণ আমরা একটুখানি তরমুজ খেয়ে নেবো, ততক্ষণে খিচুড়িটাও হয়ে যাবে। আর তারপরে লাঞ্চ করবো। আজকে একটু লাঞ্চ করতে দেরি হয়ে গেল, কারণ আজকে কাজের মাসিও আসেনি আমাদের। মানে আমি আগে থেকেই বুঝেছিলাম এই বৃষ্টিতে তো আর আসতে পারবে না। এই না তুমি খাও। কিন্তু অ্যাকচুয়ালি জানো তো আমার না মনটা খুব খারাপ হয়ে আছে, কেন কি এখানে যা জল হয়েছে সেটা দেখেই আমি বুঝতে পারছি যে আমাদের বাপের বাড়ির ওখানে না সুকিয়া স্ট্রিটে, আমার স্ট্রিটে এইসব জায়গায় ভালো জল হয়েছে। আর সকালে যখন ওরা ফোন করেছিল তখন বললো যে মানে বাড়ির সামনে জল ছিল, আর একটু বেশি হলে হয়তো মানে বাড়িতে জল ঢুকে আসতে পারে।
এরকম মামা এই যে খাচ্ছি।
এখন মানে যা বৃষ্টি হলো আর যা হাওয়া দিচ্ছে, বাড়িতে জল ঢুকে গেছে ফর শিওর। এবার আমার দিদা তো একা থাকে, আর দিদার না অনেকটা বয়স হয়ে গেছে, প্রায় 80-র কাছে দিদার বয়স। তো ওই দিদাকে নিয়েই একটু আর কি টেনশনটা হয়, কারণ বাড়িতে জল ঢোকা মানে তো বুঝতেই পারছো যাচ্ছে তাই ব্যাপার, সেই জিনিসপত্র তোলো, দিদার ঘরও একতলা, জিনিসপত্র তোলো, আবার জল চলে গেলে ঘর পরিষ্কার করো, এ করো, লোক দিয়ে হয়তো যদিও করাবে, কিন্তু তাও একটা আর কি ঝামেলা আর কি। কখন কমবে এই বৃষ্টিটা কে জানে। খিচুড়ি হয়ে গেছে রান্না, একটুখানি এবার উপর থেকে ভাজা মশলা দেবো আর ঘি দেবো। ভাজা মশলা আগেই আমার বানানো ছিল। আমার মাকে দেখতাম খিচুড়িতে জিরে ভাজা গুঁড়ো দেওয়ার বদলে মেথি মৌরি ভেজে গুঁড়ো করে দিত। ওই গন্ধটা আমার খুব ভালো লাগে বলে আমিও খিচুড়িতে মেথি মৌরি ভাজা গুঁড়ো করেই দিই। তো যাই হোক, দুজনে মিলে একসঙ্গে আজকে অনেকদিন বাদে লাঞ্চ করতে বসে পড়লাম। তো আমাদের লাঞ্চ তো অনেকক্ষণ হয়ে গেছে, লাঞ্চের পর একটু রেস্ট নিচ্ছিলাম। তো দেখলাম রেস্ট নিতে নিতে না ঘুম পেয়ে যাচ্ছে। তো আমি তো দুপুরবেলা ঘুমোই না, তাই আমি ভাবলাম তাহলে একটা কিছু করি, তাহলে ঘুমটাও কেটে যাবে। আমি ভাবলাম কি গুনগুন বার্থডেতে যে যে গিফটগুলো পেয়েছে সেইগুলো বরং তোমাদেরকে একটু দেখাই, তাহলে মানে ওই গিফটগুলো তোমাদের দেখানো হয়ে যাবে, আর আমারও দুপুরের টাইমটা না ঘুমিয়ে কেটে যাবে। আমি দুপুরে অ্যাকচুয়ালি ঘুমোই না, কিন্তু ওয়েদারটা এমন না বেশ ঘুম পাচ্ছে, খুব ভালো ওয়েদারটা, বৃষ্টি হয়েছে, ঠান্ডা আছে, যদিও এমনি অনেক জায়গায় জল জমে গেছে। আর ও বাড়ি থেকে ফোন এসেছিলো, মানে আমার বাপের বাড়ি থেকে, ওখানে ঘরের ভেতর মানে আর কি জল ঢোকেনি। আমি তখন বলছিলাম না যে ভয় লাগছিল, দিদার বাড়িতেও জল ঢোকেনি আর আমার বাপের বাড়িতেও জল ঢোকেনি। তো একটুখানি যাই হোক শুনে রিলিফও পেলাম। তো এখানে এই যা আমার পাশে রয়েছে এগুলো গুনগুন জন্মদিনে গিফট পেয়েছে। এই গিফটগুলো মানে কে দিয়েছে সেটা আর বলছি না, যে কে কোনটা দিয়েছে সেটা আমি বলতে চাইছি না, আমি জাস্ট কি কি জিনিস গিফট পেয়েছে সেইগুলো তোমাদেরকে শো করে দিচ্ছি। আচ্ছা, সবার আগে দেখাই যেটা গুনগুনের সবথেকে বেশি পছন্দ হয়েছে, সেটা হচ্ছে এই পুতুলটা, চুটকি। এই পুতুলটাকে গুনগুনের খুব পছন্দ হয়েছে।
আর ড্রেস দেখো, এই ড্রেসটা একটা সুন্দর হ্যাঙ্গারের মধ্যে ছিল, কিন্তু যেহেতু আমি ধুয়ে দিয়েছি ওই জন্য হ্যাঙ্গারটা এখন দেখতে পাচ্ছ না, খুলে দিয়েছি হ্যাঙ্গার থেকে। এই যে এইটা হচ্ছে ওপরের পোর্শনটা, আর এটা হচ্ছে নিচের প্যান্ট বা মানে প্যান্টই এটা ওই বিচ ওয়্যারের মতন হয়েছে ড্রেসটা। আর এই ড্রেসটা যে দিয়েছে সে জন্মদিনের আগের দিন দিয়ে দিয়েছিল, সেই জন্য জন্মদিনের সকালে অলরেডি এটা আমি ওকে পরিয়েও ছিলাম ঘরে, তো সেই জন্য ওটা আর কি প্যাকেট থেকে খোলা পড়েছে অলরেডি গুনগুন একবার। কি সুন্দর মিষ্টি কালারটা আমার খুব পছন্দ হয়েছে, হলুদ কালারটা একদম মানে ব্রাইট হলুদ পুরো। আচ্ছা এইটা দেখাই এরপরে। এই ব্যাগটাও গিফট পেয়েছে, মানে যে এই গিফটটা দিয়েছে সেই ব্যাগটাও কিনে দিয়েছে। ওকে, এইখানে আচ্ছা ফার্স্টে একটা জামা আছে, এই সেম টাইপেরই, মানে সেম কালার কম্বিনেশন আর সেম টাইপেরই একটা জামা আমরা প্যান্টালুন্সেও দেখেছিলাম, প্যান্টালুন্সে দেখেছিলাম না ম্যাক্সে কোথাও একটা দেখেছিলাম, হয় প্যান্টালুন্স নয় ম্যাক্সে, মামার জন্য দেখেছিলাম। কিন্তু এটা তাও না বেশি সুন্দর দেখতে, ওটা এতটা সুন্দর দেখতে ছিল না, বাট কালার কম্বিনেশনটা একদম সেম ছিল। কিন্তু ওটা আরো একটুখানি মানে কি বলবো, ওটা একটু কম ভালো দেখতে ছিল, সেই জন্য নিইনি। এই যে এটা পুরো মানে সুতি তো বটেই, পুরো চিকনের কাজ করা, এটাতে চিকনের কাজ করা জামা আগে আমিও পরতাম, আমারও খুব ভালো লাগে চিকনের কাজ করা জামা। এইটা এখনো ধুইও নি, কিছু করা হয়নি, এটা একদম রয়েছে। মানে অ্যাকচুয়ালি ওটা আমি সেদিন থেকে বাড়ি করিনি, ভেবেছিলাম তোমাদেরকে একেবারে দেখাবো তারপরে ইউজ করা স্টার্ট করবো, ওই জন্য যেমনকার তেমন আসার পর থেকে রাখা হয়েছে। আচ্ছা আলাদা করে একটা প্যান্টও কিনে দেওয়া হয়েছে, এই যে ওটার সঙ্গে যেহেতু প্যান্টের সেট নেই সেই জন্য একটা আলাদা করে প্যান্ট কিনে দেওয়া হয়েছে। এখানে রয়েছে থালা বাটি, এই যে এটা হচ্ছে থালা বাটি চামচের সেট, দেখাই তোমাদের খুলে। এই যে স্টিলের এটা, হ্যাঁ এগুলো স্টিলের। এই যে বাটিটা, এটা দেখো কি সুন্দর, এটা বেশ ফুলের মতন কাট করা বাটিটাতে।
এই হয়েছে থালা, থালাটা বেশ ভারী, ওয়েট আছে থালাটার। আর এই যে তার সঙ্গে একটা চামচ, এটা ঢোকাচ্ছি না এর মধ্যে, রেখে দিলাম। এই থালা বাটিগুলো কিছুদিন পর থেকে আমি ইউজ করতে স্টার্ট করে দেবো। আচ্ছা, এইটা পেয়েছে আর একটা বাটি, স্টিলের বাটি, এটাও সুন্দর দেখতে, এটা একটু বড়, এটাতে ভাত মেখেও খাওয়ানো যাবে এখনো। আচ্ছা, এইটা পেয়েছে একটা মাথার বালিশ, এটা বানানো, এটা অরিজিনাল শিমুল তুলো দিয়ে বানানো। এটা আমাকে যে দিয়েছে সে জিজ্ঞাসা করেছিল কি নিতে চাও, তাই বলছিলাম যে ও তো একটু বড় হচ্ছে, জানি এমন জিনিস যদি আমাদের কাজে লাগবে তাহলে ওর একটা পাশ বালিশ একটা মাথার বালিশ বানিয়ে দাও। এটা আপাতত মোটামুটি আমার যা মনে হয় বছর 10 মতো ইউজ ও আরামসে করতে পারবে, যা সাইজ আছে। আচ্ছা, একজন আমার জামার সঙ্গে এই গার্ডারের সেটটাও দিয়েছে চুলের, ঠিক আছে, এতগুলো গার্ডার। যদিও গুনগুন একদম মানে ঝুঁটি বাঁধতে চায় না, মানে খুব যুদ্ধ করে চুল বাঁধতে হয়, কিন্তু তবুও কাজে লাগবে। আর এই একটা থালা, এটা দেখো খাপ কাটা থালা, এটা আমারও একটা ছিল জানো তো, আমিও যখন ছোট ছিলাম এরকম একটা খাপ কাটা থালা আমি খেতাম, এখনো আছে আমার বাপের বাড়িতে। আমার খুব ভালো লাগতো ওই সময় খেতে এতে। সেদিকে ধরো ভাত, এদিকে একটা তরকারি, একটা ডাল, বা ধরো রুটি নিলে রুটি, সবজি, স্যালাড, কি সুন্দর লাগে না দেখতে। আর তার সঙ্গে পেয়েছে এই আর একটা জামা, এই যে এক কালারের প্যান্টটা হচ্ছে এই যে এরকম, আর জামাটা একদম মানে গরমকালে পরার জন্য পারফেক্ট, খুব আরাম পাবে পরে। এইরকম ধরনের জামা মানে ওকে পরাতেও ইজি হয়, বেশি নয় ফ্রক টক এই জাতীয় জিনিস গুনগুন একদম পরতে চায় না। ওর বার্থডে মিনি ব্লগটা যদি দেখে থাকো তাহলে দেখবে যে ওকে ভালো যে জামাটা ওর জন্য কেনা হয়েছিল সেটাও কিছুক্ষণ পরেছে, কিন্তু কেক কাটার সময় ও সেটা পরেনি, কারণ ও না কাঁদছিল, ওই জন্য খুলিয়ে দিয়েছিলাম। দেখো যার জন্মদিন তাকে তো কষ্ট দিয়ে লাভ নেই, তো ওই জন্য যেটা কমফোর্টেবল ছিল সেটা পরেই ওর কেক কাটিংটা হয়েছিল। তো এই হলো ওর গিফট। এইটা গিফট না, এটা আমি আনিয়েছি ওর জামা কাপড় রাখার জন্য, এগুলোতে খুব সুবিধে হয় ওর জামা কাপড় জিনিসপত্র রাখতে, এটা আমি আলাদা আনিয়েছি।
তো এই ছিল হচ্ছে মামার বার্থডে গিফট। আরো কিছু ক্যাশ টাকা পেয়েছে, কত অ্যামাউন্ট পেয়েছে সেটা আর বলছি না, আর বাকিরা অনেকে টাকা দিয়েছে সেটা আমি আলাদা রেখে দিয়েছি ওর জন্যই। আর চলো তাহলে এখন আপাতত এই গিফটগুলো দেখিয়ে দিলাম। এবার এখন ৫:45 বাজে, ৫:45 না 6টা বাজে 10, এই যে গুনগুন এসে গেছে। তো একটু চা করি, চা করে চা খাই। আর যদি পারি আজকে তাহলে আমি আমার যে জাঙ্ক জুয়েলারির যে মানে আমার কাছে রয়েছে কালেকশন, সেগুলো তোমাদের সঙ্গে তাহলে আজকে শেয়ার করে দেবো, ঠিক আছে? ভিআইপি এনক্লেভের মধ্যেও জল। তো চাটা খেয়ে আমরা ছাদে চলে এসেছি। আকাশটা না পুরো আজকে পার্পল কালারের হয়ে গেছিলো, একদম আমি যেরকম কালারের জামা পরেছি ওই রকম কালারের হয়ে গেছিলো। তা আমি তখন গুনগুনকে খাওয়াচ্ছিলাম, আজকে ওটস খাওয়ালাম ওকে। তো ওই জন্য দেবাশিস এসেছিলো ছবি তুলতে, তো কীরকম ছবি তুলেছে সেটা অ্যাটাচ তো করেই দেবো, দেখে নেবে। আর এখন তারপরে আমি একটুখানি এলাম গুনগুনকে নিয়ে। কি দারুণ হাওয়া দিচ্ছে, বিশ্বাস করো খুব ভালো হাওয়া দিচ্ছে। আর একটু দেখলাম আশপাশটায় জল এক ফোঁটাও নামে, জল সকালে যেমন জমেছিল ঠিক সেম রয়েছে এখনো।
হাওয়াটা মনে হচ্ছে আমরা দীঘাতেই রয়েছি, তাই না?
দারুণ সুন্দর হাওয়া দিচ্ছে।
তাই না পাপা?
এই ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, এই সময় না আকাশটা পুরো পার্পল কালারের হয়ে গেছিলো, খুব সুন্দর লাগছিল। গোধূলি হলে যেমন অরেঞ্জ কালার হয়, এই সময়টা হয়ে গেছিলো পার্পল কালার।
সবাই বায়না ধরেছে চপমুড়ি খাবে, কিন্তু দোকানপাট তো সবই বন্ধ দেখছি, রাস্তাঘাট একদমই ফাঁকা বলতে গেলে। চেষ্টা করছি চপমুড়ি না পেলেও অন্য কিছু যদি পেয়ে যাই সেটাই নিয়ে যাবো ওদের জন্য। না বোধহয় পাবো না, এই ডিয়ার মোমো থেকে শুরু করে সব দোকানেই বন্ধ দেখছি, মনে হয় না পাওয়া যাবে ওদের জন্য কিছু। ফাইনালি পেলাম। আচ্ছা, চিংড়ি মাছের চপ।
তো এবারে গুনগুন ঘুমিয়ে গেছে এখানে, গুনগুন বরফির বালিশে ঘুমোচ্ছে। এই যে ছোট ছোট বালিশ, এগুলো বরফির বালিশ। আর এখানে মুড়ি মাখা হলো, ঠিক আছে। দেবাশিস ঝড় জল অতিক্রম করে মাথায় দুর্যোগ নিয়ে চপ মুড়ি পকোড়া এসব আনতে গেছে। আর বরফিদের ঘরে এখন সেটা নিয়ে আমাদের পার্টি হচ্ছে।
তো এখন ঘড়িতে প্রায় 11:30 বেজে গেছে। বরফিদের ঘর থেকে তো আমরা অনেকক্ষণ চলে এসেছি, এসে গুনগুনকে খাওয়ালাম। গুনগুনকে খাওয়ালাম যখন, তখন আবার সুপর্ণাদি ছিল এখানে আমার সঙ্গে। আর এদিকে আমাদের ফ্ল্যাটের সামনে থেকে জল নেমে গেছে, রাস্তায় জল রয়েছে কিন্তু ফ্ল্যাটের সামনে থেকে জল নেমে গেছে। আর কি বলবো, আর আমার ঘরে মোটামুটি বাকি যা কাজ ছিল শেষ হয়ে গেছে। গুনগুনের জন্য জল ফোটালাম, ওর বোতলগুলোকে স্টেরিলাইজ করলাম, আরও টুকটাক কিছু গুছিয়ে রাখার ছিল সেগুলো সমস্ত কিছু কমপ্লিট। অনেকটা রয়ে গেছে। এক কড়া খিচুড়ি হয়েছিল যেটা দেখলে, আমি ভেবেছিলাম কি হয়তো একটুখানি থেকে যাবে, একজনের মতনে থাকলে সেটাতে আমাদের দুজনের হয়ে যাবে। রাত্রে আমরা কেউই বেশি খাই না, তার মধ্যে আবার মুড়ি চপ এসব খাওয়া হয়েছে, কিন্তু এখন দেখছি খিচুড়ি অনেকটা রয়ে গেছে। দেখি চেষ্টা করে দুজনে মিলে শেষ করতে পারি কিনা, চেষ্টা করবো শেষ করে দেওয়ার, কিন্তু যদি থেকে যায় রেখে দেবো। আর ব্যাস খেয়ে দিয়ে এরপরে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো। ব্লগটা তাহলে আজকের এখানেই শেষ করছি। ইয়াররিংসের কালেকশনটা আজকে আর দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। সেটা নিয়ে দেখাবো আবার তোমাদের অন্য একটা কোনো ব্লগে। যদি আমাদের চ্যানেলটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা!